নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো হাফ কলার দেওয়া ব্রা কাট ব্লাউজ কাটিং। আজকে আমি সরাসরি তোমাদেরকে কাপড়ের মধ্যে কাটিং করে দেখাবো, সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা 28 সাইজ থেকে 50 সাইজ পর্যন্ত হাফ কলার দেওয়া ব্রা কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না, যেটা চেঞ্জ হবে সেটা হলো তোমাদের মাপ। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি প্রথমে পেছন পাট কাটিং করব, দেন সামনের পাট কাটিং করব। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিতে হবে ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের মাপ যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ব্লাউজের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। এরপর নিতে হবে পুটের মাপ। এটা যেহেতু কলার দেওয়া হচ্ছে তাই পুট যা থাকবে তাকে প্রথমে 2 দিয়ে ভাগ করতে হবে, করার পর তার সাথে আরও হাফ ইঞ্চি প্লাস করে পুটের মাপটা নিতে হবে। তোমরা যদি সঠিকভাবে পুট ভেঙে পুটের মাপ না নিতে পারো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নিতে পারো। আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে কিভাবে পুট ভেঙে পুটের মাপ নিতে হয়। এরপর দাগটাকে মিলিয়ে নেব। এরপর যেটা করতে হবে, পুটের কাছে যে দাগটা দিয়েছিলাম ওখান থেকে ফিতেটাকে ধরে 0.75 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব। এখানে কিন্তু শোল্ডার ডাউন করতে হবে, যেহেতু কলার দেওয়া ব্লাউজ হচ্ছে তাই এখানে অবশ্যই তোমরা শোল্ডার ডাউন করে নেবে। আমি এখানে 0.75 ইঞ্চি ডাউন করেছি। এরপর দেখো 0.75 ইঞ্চির কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি ঠিক তাই কিন্তু নিয়েছি আরমোলের মাপ। এরপর আরমোলের দাগটাকে সমান করে মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর নিতে হবে ছাতির মাপ। ছাতির মাপের সূত্র রয়েছে ছাতির 1/4, ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে ছাতির মাপটা নিতে হবে। এরপর নিতে হবে এক্সট্রা 2 ইঞ্চি সেলাই কাপড়ের জন্য। এরপর নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপেরও সূত্র রয়েছে কোমরের 1/4, কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপটা নিতে হবে। এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে পেছনে টেকিংয়ের জন্য, আরও 2 ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাই কাপড়ের জন্য। এরপর দাগগুলো মিলিয়ে নেব। দেখো তাহলে দাগ দুটো সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতেটাকে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেব। সাইডে এসে হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ফিটিংস কিন্তু খুব সুন্দর হয়। তোমরা এইভাবে হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব পুটের চওড়া। যেহেতু এটা কলার দেওয়া ব্লাউজ হচ্ছে তাই আমি 34 সাইজের জন্য পুটের চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি। তোমরা যদি হেভি সাইজের জন্য ব্লাউজ বানাও তাহলে পুটের চওড়া 3 ইঞ্চি নিয়ে নেবে। এরপর নিয়েছি পেছন গলার লম্বা 1 ইঞ্চি, নেওয়ার পর গলার শেপটা দিয়ে নেব। যেহেতু কলার দেওয়া হচ্ছে পেছন গলার লম্বা কিন্তু 1 ইঞ্চি নেবে, এর থেকে বেশি নেবে না। এরপর নিয়ে নেব পেছন পাটের টেকিং। সাইড থেকে ফিতেটাকে ধরে প্রথমে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব।
এরপর দু সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেব। ওপরের দিকের মাপটা নিয়ে নেবো 4.5 ইঞ্চি। নেওয়ার পর দাগ তিনটে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে এইভাবে পেছন পিঠে টেকিংটা সমান করে মিলিয়ে নেব। এরপর যেটা করতে হবে, এখানে যে শোল্ডার ডাউন করেছিলাম শোল্ডারের দাগটাকেও এইভাবে কর্নার করে সমান করে মিলিয়ে নিতে হবে। চলো তাহলে সম্পূর্ণ পেছন পাটের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করে নিয়েছি। এরপর সামনের পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড। আমার কিন্তু ব্লাউজের সামনের পাটে হুক হবে, তাও কিন্তু আমার সাইডে জোড়া সাইড রেখেছি। জোড়া সাইড রাখলে কিন্তু কোনো অসুবিধা নেই, পরে এটা কাটিং করে নেব। তোমরা যদি মনে করো তোমাদের সাইডে খোলা সাইডও রাখতে পারো। এরপর দেখো নিচের কাপড়টা অসমান ছিল বলে সমান করে একটা দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর সাইডের দিক থেকে দেখো হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর দাগটাকে সমান করে এইভাবে মিলিয়ে নেব। তোমরা যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন, তোমরা কিন্তু হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি কাপড় নিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, প্রথমেই দেখো নিচের দিকে যে দাগটা দিয়েছিলাম ওই দাগ থেকে ফিতেটাকে ধরে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। যেহেতু আমার ব্লাউজটা সরাসরি কাপড়ে কাটিং করছি, তাই পেছন পাটের থেকে সামনের পাট 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। এরপর যেটা করতে হবে, পেছন পাটটা নিয়ে নিতে হবে। সামনের পাটের নিচের দিকে যে 1 ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম ওই 1 ইঞ্চির দাগ বরাবর পেছন পাটটাকে রাখতে হবে। আর সাইডে যে এক্সট্রা হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি নিয়েছিলাম ওই দাগ বরাবর এইভাবে সমান করে পেছন পাটটাকে রাখতে হবে। রাখার পর পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নিতে হবে। দেখো তাহলে পেছন পাট বরাবর আমি ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটাকে সরিয়ে নেব। প্রথমে যেটা করতে হবে, সামনের পাটের আরমোলের কাছে একটা বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পরেই সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে বক্সটা করে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতেটাকে ধরে ভেতর দিকে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। যেহেতু এটা কলার দেওয়া হচ্ছে তাই এখানে আরমোলের কাছে তালপাট কাটিং করতে হবে, তার জন্য 0.75 ইঞ্চি ভেতর দিকে একটা দাগ দিয়ে দাগটাকে দেখো পুটের দাগের সাথে এইভাবে সমান করে মিলিয়ে নেবো। দেখো ঠিক এইভাবে মিলিয়ে নেবে। নেওয়ার পর ওই কোণ থেকে ফিতেটাকে ধরে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। দেখো ঠিক এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবো। দেখো তাহলে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। এটা পেছন পাটের আরমোল আর এটা সামনের পাটের আরমোল। পেছন পাটের আরমোলটা বাদ হয়ে যাবে, সামনের পাটের আরমোল ধরেই কিন্তু কাটিংটা করতে হবে। এরপর নিয়ে নেবো পুটের চওড়া। সাইডে যে হাফ ইঞ্চি কাপড় হুক আর হুকের ঘরের জন্য নিয়েছিলাম ওই দাগের পর থেকেই কিন্তু পুটের চওড়া নিয়ে নেবো 2.5 ইঞ্চি। এরপর সামনের গলার লম্বা নিয়ে নেবো 6.5 ইঞ্চি। এরপর এখানে একটা বক্স করে নেবো। বক্স করে নেওয়ার পরই কিন্তু সামনের গলার শেপটা দিয়ে নেবো। আমার যেহেতু সামনের গলাটা গোল হচ্ছে তাই আমি এখানে গোল শেপে শেপটা দিয়ে নেবো। তোমরা তোমাদের মতো করে গলার শেপটা দিয়ে নেবে।
এরপর যেটা করতে হবে, প্রথমেই আমি কোমরের বেল্ট বের করে নেব। তার জন্য দেখো একেবারে নিচ থেকে ফিতেটাকে ধরে 4 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। 1 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম ওই দাগ থেকে কিন্তু ফিতে ধরবে না, নিচ থেকে ফিতে ধরে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটাকে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো 4 ইঞ্চি দাগের কাছ থেকে আরও হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নেব। দেখো এইভাবে কিন্তু শেপটা দিয়ে নেবে। তাহলে আমাদের এটা হয়ে গেল 4 নম্বর পার্ট, যেটাকে বেল্ট বা এলিটও বলা হয়ে থাকে। এরপর যেটা করতে হবে, ব্রাকাট ব্লাউজের আরও যে 3টে পার্ট আমাদের রয়েছে সেই 3টে পার্ট আমাকে এখান থেকে বের করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, বেল্টে যে দাগটা দিয়েছিলাম এই দাগের ওপরেই কিন্তু ফিতেটাকে ধরে খাপের জন্য মাপ নিয়ে নেবো 5.5 ইঞ্চি। আমি 34 সাইজ ব্লাউজের জন্য খাপের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি, তোমরা কিন্তু তোমাদের সাইজ মতো খাপের মাপটা নিয়ে নেবে। এরপর দেখো গলার কাছে কোণ থেকে ফিতেটাকে ধরে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো। সামনের পাটের আরমোলের কাছ থেকে ফিতেটাকে ধরে ভেতর দিকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এই 1 ইঞ্চি আর 2.5 ইঞ্চি এটাই কিন্তু কম্পালসারি, সব সাইজের জন্যই তোমরা নিয়ে নেবে। আর খাপের মাপটা তোমরা সাইজ হিসেবে কিন্তু খাপের মাপটা নিয়ে নেবে। এরপর দেখো এই 3টে দাগ এইভাবে সমান করে রাউন্ড শেপে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। দেখো তাহলে শেপটা দিয়ে নিয়েছি। এরপর খাপের মাপের ওপর ফিতেটাকে ধরে ফিতেটাকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে মিডিলে একটা দাগ দিয়ে নেবো। এই যে মাপগুলো নিচ্ছি, সাইডে যে হাফ ইঞ্চি কাপড় হুক আর হুকের ঘরের জন্য নিয়েছিলাম ওই দাগের পর থেকেই কিন্তু মাপগুলো নিতে হবে। এরপর দেখো বেল্টের যে দাগটা দিয়েছিলাম, ওপরে যে হাফ ইঞ্চি তুলে শেপ দিয়েছিলাম ওখান থেকে কিন্তু না, বেল্টের দাগের কাছ থেকে 3 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো, অপর সাইডেও 3 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো, মিডিলের দাগের কাছ থেকে 2.5 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগ তিনটে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবো। দেখো এইভাবে হালকা হাতে কিন্তু শেপ দিয়ে মিলিয়ে নেবো। দেখো তাহলে শেপটা দিয়ে নিয়েছি। তাহলে বাকি 3টে পার্টও আমার বেরিয়ে গেছে। এটা হলো 1 নম্বর পার্ট, এটা হলো 2 নম্বর পার্ট, আর এটা হলো 3 নম্বর পার্ট, যেটাকে এসও বলা হয়ে থাকে। তাহলে সামনের পার্টের যে 4টে পার্ট, 4টে পার্টই আমার রেডি হয়ে গেছে। সামনের পার্টের সম্পূর্ণ ড্রয়িংটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর সামনের পার্টটা কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পার্টটা কাটিং করে নিয়েছি। 4 নম্বর পার্ট আর 3 নম্বর পার্ট, এই দুটো পার্টের কোনো কিছুই বাড়াতে হবে না। 1 নম্বর পার্ট আর 2 নম্বর পার্ট, এই দুটো পার্টের সেলাই কাপড়ের জন্য কাপড় এখানে বাড়িয়ে নিতে হবে। প্রথমে 1 নম্বর পার্টটা বাড়িয়ে নেবো, তার জন্য এখানে কাপড়টাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর যখন 1 নম্বর পার্টটা কাপড়ের ওপর রাখবে তখন কিন্তু সোজা কাপড়ের ওপর রাখবে না। দেখো এইভাবে সোজা কাপড়ের ওপর রাখবে না, তেরচা করে রেখে 1 নম্বর পার্ট বরাবর ড্রয়িংটা এখানে তুলে নেব।
দেখো তাহলে ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর আমরা বাড়িয়ে নেবো। এই যে রাউন্ডটা রয়েছে, রাউন্ডের এক সাইড থেকে নিয়ে নেবো 1 ইঞ্চি, অপর সাইড থেকেও নিয়ে নেবো 1 ইঞ্চি। নেওয়ার পর দাগগুলো দেখো এইভাবে সমান করে মিলিয়ে নেব। এরপর গলার দিকে চলে যাব। এই সাইডে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডেও নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর গলার শেপের সাথে এইভাবে শেপ দিয়ে কিন্তু মিলিয়ে নেব। এরপর দেখো সাইডের দাগটাকেও এইভাবে সমান করে মিলিয়ে নেব। কিভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো তাহলে এই সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর নিচের দিকে নিয়ে নেব হাফ ইঞ্চি, এই সাইডেও নিয়ে নেব হাফ ইঞ্চি, অপর সাইডেও নিয়ে নেব হাফ ইঞ্চি। নেওয়ার পর দাগ তিনটে সমান করে মিলিয়ে নেব। এইভাবে কিন্তু রাউন্ড শেপে শেপ দিয়ে মিলিয়ে নেবে। কিভাবে আমি মাপগুলো নিয়েছি তোমরা একটু রিপিট করে ভিডিওটা দেখে নিও, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। চলো তাহলে 1 নম্বর পার্টের সম্পূর্ণ ড্রয়িংটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমনভাবে বাড়িয়ে বাড়িয়ে ড্রয়িংটা করেছি, ড্রয়িং বরাবর 1 নম্বর পার্টটা কাটিং করে নেব। দেখো তাহলে 1 নম্বর পার্টটা ড্রয়িং বরাবর কাটিংটা করে নিয়েছি। এই 1 নম্বর পার্টটাই কিন্তু আমাদের থাকবে, আগের যে 1 নম্বর পার্টটা আমাদের রয়েছে ওটা কিন্তু বাদ হয়ে যাবে। চলো তাহলে এরপর 2 নম্বর পার্টটাও কাটিং করে নেব। দেখো তাহলে 2 নম্বর পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে যেটা করতে হবে, 1 নম্বর পার্টটা নিতে হবে। 1 নম্বর পার্টের যে রাউন্ড শেপটা রয়েছে, এই রাউন্ড শেপের মধ্যে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে এই পর্যন্ত মাপটা নিয়ে নিতে হবে। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে 2 নম্বর পার্টের চওড়ার মাপ। তোমরা কিন্তু এইভাবে মাপটা নিয়ে নেবে। এরপর দেখো দাগ দুটো এইভাবে সমান করে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরই কিন্তু 2 নম্বর পার্টের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। লম্বার মাপটা আমি এখানে 4 ইঞ্চি নিচ্ছি। 2 নম্বর পার্টের লম্বার মাপটা কিন্তু 4 ইঞ্চি যথেষ্ট। দুটো সাইডে 4 ইঞ্চি নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো দাগের এই কোণ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে 1 ইঞ্চি নিয়ে নেব, নিচের দিক থেকে ফিতেটাকে ধরে হাফ ইঞ্চি নিয়ে নেব, এই কোণ থেকে নিচের দিকে ফিতেটাকে ধরে হাফ ইঞ্চি নিয়ে নেব। ফিতেটাকে দাগ বরাবর ধরে মিডিল করে মিডিলে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগ তিনটে এইভাবে তেরচা করে মিলিয়ে নেব। দেখো ঠিক এইভাবেই কিন্তু মিলিয়ে নিতে হবে। এরপর নিচে যে হাফ ইঞ্চি রয়েছে মিডিল থেকে এইভাবে হালকা হাতে শেপ দিয়ে কিন্তু দাগটাকে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের মাঝখানে টেকিং দিতে হবে। মাঝখানে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে টেকিং দিয়ে নেবো। 2 নম্বর পার্টের ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হয়ে গেল 2 নম্বর পার্ট। এরপর এটা কাটিং করে নেব।
দেখো তাহলে 2 নম্বর পার্টটাও আমি কাটিং করে নিয়েছি। তাহলে ব্রা কাট ব্লাউজের সামনের পার্টের যে আমার চারটে পার্ট হয়, চারটে পার্টই আমার এখানে রেডি হয়ে গেছে। কিভাবে আমি দুটো পার্ট বাড়িয়ে বাড়িয়ে কাটিং করলাম তোমরা একটু ভিডিওটা রিপিট করে দেখে নিও, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। চলো তাহলে সম্পূর্ণ ব্লাউজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি আমি সহজভাবে সূত্রের সাহায্যে তোমাদেরকে কলার দেওয়া ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখিয়েছি। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্যই ব্লাউজ কাটিং করে নিতে পারবে। সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না, যেটা চেঞ্জ হবে সেটা হলো তোমাদের মাপ। চলো তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।